আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আমার হাতের এই ছোট্ট ফোনটাতে দেওয়া হয়েছে ফ্ল্যাগশিপ প্রসেসর, অ্যামেজিং ডিসপ্লে এবং ম্যাসিভ ব্যাটারি, খুবই কম্প্যাক্ট একটা সাইজে। কথা বলছিলাম Vivo X two hundred Pro Mini নিয়ে, এবং এটা আমার দেখা এবছরের একমাত্র কম্প্যাক্ট ডিভাইস যেটাতে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এই ডিভাইসটা রিভিউ করার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। সো ফাইনালি ডিভাইসটা আমার হাতে চলে এসেছে। আমি পার্সোনালি খুবই এক্সাইটেড এই ডিভাইসটা নিয়ে। ফোনটা কম্প্যাক্ট সাইজের হলেও এর বক্স কিন্তু রেগুলার সাইজেরই। এক নজরে দেখে নেওয়া যাক বক্সের ভেতরে কি কি আছে। একটা ফ্ল্যাগশিপ ডিভাইসে যা যা থাকার দরকার তার সবকিছুই আছে এর বক্সের ভেতর। ভেতরে দেওয়া হয়েছে নাইনটি ওয়াটের একটা charging brick, transparent case, charging cable, SIM ejector সহ সবকিছুই। কিন্তু এই সবকিছু সাইডে রেখে ফোনটা হাতে নেওয়া মাত্রই আপনি এর প্রেমে পড়ে যাবেন। ফোনটার ব্যাকে এবং সাইডে দেওয়া হয়েছে ম্যাট ফিনিশিং এবং এর এজেসগুলো রাউন্ডেড হওয়ার কারণে এটা হাতে খুব ভালো গ্রিপ পায়। তবে সবচেয়ে সারপ্রাইজিং ব্যাপার যেটা হচ্ছে, এই কম্প্যাক্ট সাইজের ফোনে দেওয়া হয়েছে ফিফটি সেভেন মিলি অ্যাম্পারের ব্যাটারি এবং কম্প্যাক্ট সাইজের ফোনের ব্যাটারি সাইজও কম্প্যাক্টই দেওয়া হয়। এই প্রথম এই ছোট্ট সাইজের কোনো ফোনে আমি এত ম্যাসিভ ব্যাটারি দেখলাম। তবে অবাক হওয়ার কিছু নেই, কেননা স্মার্টফোন কোম্পানিগুলো এখন মোটামুটি হায়ার ডেন্সিটি ব্যাটারির দিকেই ঝুঁকছে। সো দুই হাজার পঁচিশের মোস্ট অফ the ফোনে কিন্তু ম্যাসিভ ব্যাটারি দেওয়া হবে, এক্সেপ্ট ফর the iPhone, কারণ আমরা সবাই জানি আইফোনের কম্প্যাক্ট ডিভাইসগুলোর ব্যাটারি ব্যাকআপ অতটা ভালো হয় না। Vivo X two hundred Pro Mini এই ডিভাইসটা অন্যান্য কম্প্যাক্ট ফ্ল্যাগশিপ ডিভাইসের সাথে কম্পেয়ার করলে এটা সাইজে কিছুটা বড়, কিছুটা থিক, কিন্তু ওই ডিভাইসগুলোর চেয়ে এটা ওজনে অনেকটাই হালকা। কথা বলা যাক ডিসপ্লে নিয়ে। ডিসপ্লের দিকে তাকালে প্রথমে আপনার যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এর থিন বেজেল। এর বেজেল এতটাই thin, it is almost as thin as iPhone sixteen Pro Max, যেটা কিনা আমার কাছে খুবই সারপ্রাইজিং মনে হয়েছে। এবং এটা কমপ্লিটলি ফ্ল্যাট একটা প্যানেল, অর্থাৎ এটা কার্ভড, সেমি কার্ভড বা কোয়াড কার্ভড না, একদমই ফ্ল্যাট প্যানেল, যেটা কিনা অনেকের কাছেই খুব ভালো লাগবে, আবার অনেকের কাছে হয়তোবা তেমন একটা ভালো লাগবে না। তবে সেটা যাই হোক, ভিভো এখানে খুবই হাই কোয়ালিটির প্যানেল ইউজ করেছে এবং এর আউটডোর ভিজিবিলিটিও খুবই ভালো। আর আউটডোর ভিজিবিলিটি ভালো হবেই না কেন, এখানে দেওয়া হয়েছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেস। তবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারে এখানে দেওয়া হয়েছে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেখানে কিনা এখনকার মোস্ট অফ the ফ্ল্যাগশিপেই দেওয়া হয় আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। তবে অপটিক্যাল হওয়া সত্ত্বেও এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ছিল বেশ ভালোই ফাস্ট এবং অ্যাকুরেট। কম্প্যাক্ট সাইজের ডিভাইস হওয়া সত্ত্বেও ডিসপ্লে এবং ডিজাইনের দিক দিয়ে এই ডিভাইসটা অন্যান্য ফ্ল্যাগশিপ ডিভাইসের তুলনায় বেশ ভালোই এগিয়ে থাকবে। সো এবার কথা বলা যাক এর পারফরমেন্স নিয়ে, কেননা এর পারফরমেন্স আসলেই খুব impressive. Vivo X two hundred Pro Mini এই ডিভাইসটাতে প্রসেসরে দেওয়া হয়েছে MediaTek Dimensity ninety four hundred. এটা মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ প্রসেসর এবং এর কম্পিটিটর হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন এলিট, যেটা কিনা আপকামিং সব ফ্ল্যাগশিপ ফোনে দেওয়া হবে এবং অলরেডি অনেক ফ্ল্যাগশিপ ফোনেই দেওয়া হয়েছে।
আমার হাতে এই ডিভাইসটা twelve G B L P D D R X RAM এবং two fifty six G B U F S four point zero storage. Benchmark scoring এ আমি ভেবেছিলাম এই ডিভাইসটা at least three million plus score করবে, কিন্তু কয়েকবার টেস্ট করার পরেও এর স্কোর ছিল টু পয়েন্ট সেভেন মিলিয়নের কাছাকাছি। এর অ্যাডভার্টাইজমেন্টে এর স্কোরিং যতটুকু ভালো বলা হয়েছিল অতটুকু না হলেও এর স্কোর কিন্তু গত বছরের ডাইমেনসিটি নাইনটি থ্রি হান্ড্রেডের চেয়ে অনেক better. AnTuTu, Geekbench, three D Mark সব স্কোরিং এ কিন্তু এই ডিভাইসটা গতবারের ডাইমেনসিটি নাইনটি থ্রি হান্ড্রেডের চেয়ে গত বছরের Vivo X two hundred Pro এর চেয়ে বেটার পারফর্ম করেছে।
এবং।
এবং লাস্টলি সিপিইউ থ্রটলিং এ এই ডিভাইসটা এক ঘন্টায় সিক্সটি পার্সেন্ট থ্রটল করেছে এবং এত কিছুর পরও এর টেম্পারেচার কখনোই ফোরটি ওয়ান ডিগ্রির উপরে যায়নি। এই ডিভাইসটাতে আমি গেমিংও ট্রাই করেছিলাম এবং সবগুলো গেম আমি হায়ার সেটিং এ প্লে করেছি এবং সবগুলো গেম এই ডিভাইসটাতে খুব স্মুথলি রান করে। সো এক কথায় এর পারফরমেন্স একদম টপ নচ এবং পারফরমেন্স রিলেটেড ইস্যু নিয়ে এই ডিভাইসটা নিয়ে আমার কোনো রকমের কোনো কমপ্লেন নেই। সো এবার কথা বলা যাক এই ফোনটার সবচেয়ে বেস্ট ফিচার নিয়ে, সেটা হচ্ছে এর ক্যামেরা। একটা কম্প্যাক্ট ডিভাইস হিসেবে এর ক্যামেরা সেটআপ সত্যি অ্যামেজিং। ব্যাকে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, প্রত্যেকটা ক্যামেরায় দেওয়া হয়েছে ফিফটি মেগাপিক্সেলের জাইসের লেন্স এবং ফ্রন্টে দেওয়া হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি শুটার, যেটা দিয়ে আপনি ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো এতে latest V three plus chip দেওয়া হয়নি, রাদার গতবারের ভি টু চিপ দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও এটা খুবই ভালো একটা ক্যামেরা ফোন। এটা দিয়ে তোলা কিছু ছবির স্যাম্পল আমি স্ক্রিনে শেয়ার করছি। প্রথমে কথা বলা যাক পোর্ট্রেট ছবি নিয়ে। এই ডিভাইসটা অ্যামেজিং পোর্ট্রেট ছবি তোলে, এর এজ ডিটেকশন খুবই ভালো এবং কালার্স ছিল খুবই চমৎকার এবং এটা দিয়ে ছবি এতটাই ভালো আসে, ছবিগুলো দেখার পর আপনার মনে হবে কোনো প্রফেশনাল ফটোগ্রাফার এই ছবিগুলো তুলেছে। এবং ব্ল্যাক এন্ড হোয়াইট পোর্ট্রেটস তো এটা দিয়ে খুবই এস্থেটিক আসে। ন্যাচারাল সিনারিওস এবং ল্যান্ডস্কেপও এর ক্যামেরা খুবই ভালো ক্যাপচার করতে পারে। ডিটেলস ছিল খুবই রিচ। মেইন লেন্স বা আলট্রা ওয়াইড লেন্স যেটা দিয়ে ছবি তোলা হোক না কেন এন্ড রেজাল্ট খুবই ভালো আসে এবং রাতে তোলা ছবিগুলো ছিল খুবই ইমপ্রেসিভ এবং সব কয়টি লেন্স দিয়ে চমৎকার ছবি আপনি ক্যাপচার করতে পারবেন। কালার ছিল খুবই ন্যাচারাল এবং এর কারণে ছবিগুলো কিন্তু খুবই স্পেশাল মনে হচ্ছিল। ভিডিওর যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন এটা খুবই উঁচু নিচু রাস্তাতে তোলা এবং ভিডিও করার সময় আমার রিক্সা এতই ঝাঁকি খাচ্ছিল, অথচ এন্ড রেজাল্ট দেখেন খুবই স্মুথ এবং ভিডিওর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো এসেছে। এবং অনেক ক্ষেত্রে এর ভিডিওর কোয়ালিটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিওর কোয়ালিটির সমান সমান অথবা বেটার। তো ক্যামেরার দিক দিয়ে জাজ করলে এটা একটা সলিড ফোন এবং অনেকাংশে এটা আইফোনের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে আইফোনকেও হয়তোবা বিট করতে পারবে। এবং এরকম ক্যামেরা সেটআপ এত কম্প্যাক্ট একটা ফোনে দেওয়ার জন্য ভিভোকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। যেখানে কিনা আইফোন তাদের ক্যামেরা বাটনকে ইনোভেশন বলে চালিয়ে দিচ্ছে, সেখানে ভিভোর মতো কোম্পানি তাদের ক্যামেরাতে এত বেশি ফোকাস দিয়ে এত বেটার কোয়ালিটি পিকচার দিচ্ছে, এটা আসলে এক কথা impressive. Lastly, this phone runs on Origin O S, যেটা কিনা শুধুমাত্র চায়না এক্সক্লুসিভ।
এবং চায়না এক্সক্লুসিভ ডিভাইস হওয়ার কারণে এটাতে অবভিয়াসলি গুগল প্লে স্টোর ছিল না এবং ওই প্লে স্টোর ইনস্টল করতেও আমার প্রচুর বেগ পেতে হয়েছে। তো সব মিলিয়ে এর ওএস এক্সপিরিয়েন্সটা একদমই ভালো লাগেনি আমার কাছে। হোপফুলি যখন ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট রিলিজ হবে তখন আমরা একটা বেটার এক্সপিরিয়েন্স পাবো। কাজেই এর ওএস এর পারফরমেন্স নিয়ে খুব একটা কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি নেক্সট টপিকে। এতে দেওয়া হয়েছে আইপি সিক্সটি এইট এবং sixty nine rating, wireless charging support, কানেক্টিভিটির দিক দিয়েও মোটামুটি সব রকম অপশনস এবং ফিচার্সই এতে দেওয়া হয়েছে। তবে টাইপ সি পোর্টটা still U S B two point O. So other than that এই ডিভাইসটাতে মোটামুটি সবকিছুই ফ্ল্যাগশিপ লেভেলের দেওয়া হয়েছে। Flagship camera, flagship processor, flagship display. So এই ছিল Vivo X two hundred Pro Mini. এই ডিভাইসটার ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে four thousand six hundred ninety nine yen, যেটা কিনা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় প্রায় উনআশি হাজার টাকা। এবং শুধু তাই না, বাংলাদেশের মার্কেটে এর প্রাইস এই প্রাইসের চেয়ে আরো অনেক বেশি। সো প্রাইসের দিক দিয়ে বিবেচনা করলে এটা ডেফিনেটলি একটা প্রাইসি ডিভাইস এবং ভিভো, ওপো এই ডিভাইসগুলোর প্রতি কিন্তু আমাদের ওরকম একটা অ্যাট্রাকশন নেই যতটা কিনা স্যামসাং, পিক্সেল বা অ্যাপেলের প্রতি আছে। এবং এই ডিভাইসগুলোর রিসেল ভ্যালুও কিন্তু খুব একটা ভালো না। তবে টেক এনথুসিয়াস্টরা কিন্তু এই ডিভাইসটা খুবই পছন্দ করে। এর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, এই ডিভাইসটা খুবই কম্প্যাক্ট সাইজের একটা ডিভাইস, এটা খুবই ডিউরেবল স্টার্ডি একটা ডিভাইস। কিন্তু এর ইউআই একদমই ইউজার ফ্রেন্ডলি না, ওইটা ইউজ করতে গেলে আপনার আসলেই খুবই ডিফিকাল্টিস ফেস করতে হবে। তবে এর ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট যখন রিলিজ হবে বা যদি রিলিজ হয় সেটা ইউজ করে আপনারা হয়তো বা এর চেয়ে বেটার এনজয় করতে পারবেন। তো Vivo X two hundred Pro Mini নিয়ে এই ছিল আমার রিভিউ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও লাইক এবং ফলো দিতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।